হাই গাইজ, সবাই কেমন আছেন? তো আশা করবো সবাই ভালো আছেন। তো চলে এসেছিলাম, তো যে মেশিনটা আমি কিনেছিলাম, তো আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, সেই মেশিন নিয়ে আজকের কাজে এসেছি। তো আপনাদেরকে আমি দেখাবো এর কাজটা কেমন, আমি দেখাবো যে কাজটা। তো এই দেখেন, তো দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন আপনারা এতটা ভালো লাগে বলার মতো না। এই ধরনের ঘরের আশপাশে বা গাড়ি সার্ভিসের জন্য খুবই ভালো, এই মেশিনগুলো খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন কয়েক বছরে ময়লা কি সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা। আবার দেখতে পাচ্ছেন বেশি কাছে নিয়ে গেলে, তো আমি এক হাতে ফোন ধরে আছি, এক হাতে দেখতে পাচ্ছেন, এক হাতে আমার কাজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর কাজ করতেও যদি আমার কোনো সমস্যা হচ্ছে না, এক হাতে কাজ করতে কোনো সমস্যা নেই, এক হাতে অবধি আমি ফোন ধরে রয়েছি, ভিডিও হচ্ছে আপনাদের জন্যে, আপনাদের দেখাবার জন্য দেখতে পাচ্ছেন। বা এই যে নিচে বলি, দেখতে পাচ্ছেন। তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে কতদিনে ময়লা, এখানে স্লিপ করে মানুষ পড়েও যেতে পারে। মানে এনাদের বাড়ি একটা মেয়ে কাজ করে গরু দেখাশোনার জন্যে, স্লিপটা সেই বেশি পড়ে, যার কারণে এগুলো করার ঘরের আশপাশে এমনি বাচ্চাদের জন্য খুবই সুবিধা, আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন।
গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারা সবাই হ্যাপি থাকবেন। দেখতে পাচ্ছেন আমার এই মেশিন, ওখানে কলে পাইপ ফিট করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বোর্ড, কারেন্টের বোর্ড, তার ফার সব কিছু।